এটাই বলছিলাম।
ওটা তোমার দ্বারা সম্ভব না, ওটা আমাকেই ঘেরাতে হবে যা মনে হচ্ছে। তো যাই হোক, আজকে আমার স্বপ্নের দিন, যে দিনটা হচ্ছে ভেবেছিলাম যে আমার স্বপ্নটা যেদিন পূর্ণ হবে সেদিন আমি এটা পরে আমার সেই স্বপ্নটাকে পূর্ণ করতে যাব, পূরণ করতে যাব। তো আজকে সেই স্বপ্নের দিনটা পূরণ হচ্ছে, তো যাব আজকে। তো ওর যদিও ওই জামাটা পছন্দ না, কিন্তু আমি যে স্বপ্নটা পূরণ করছি, আমার মানে আমি যখন এর আগে একটা দিন এসেছিলো এরকমই একটা স্বপ্ন পূরণ করেছিলাম, তো সেদিন আমি বলেছিলাম যেদিন আমি এই স্বপ্নটা পূর্ণ করতে পারবো সেদিন আমি এই গ্রাউন্ডটা পরে সেখানে যাব। তো সেই স্বপ্নটাই আজকে আমি পূর্ণ করছি। তো যাই হোক, হট করে মানে আমরা কি হট করে কোনো সিদ্ধান্ত না মানে সিদ্ধান্ত নিলে তখন দেখি সেটা আমাদের হয় না, কিন্তু আমরা যখন হট করে কিছু সিদ্ধান্ত নেই সেটা হয়ে যায়। তো এটা কিভাবে কি হলো সেটা অবশ্যই তোমাদের ব্লগে জানাবো। তো চলো এখন রেডি হবো, রেডি হয়ে বেরোবো, আর তার আগে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো দেখতেই পাচ্ছ আমাদের একটা বন্ধু চলে এসেছে আজকে, ভালোই হয়েছে, খুশির দিনে ও হাজির হয়ে গেছে। তো যাই হোক, তো চলো।
ও আজকে দুপুরবেলা মানে আজকে সত্যি কার মুখ দেখে যে উঠেছিলাম, ভগবান হয়তো মানে সেই যে মানে বলে না যার কর্ম সেই করে। আজকে এই দেখো ফ্রায়েড রাইস, তার সাথে চিকেন কষা, মানে স্বপ্ন পূরণ হবে ওর আর আমার ভালো মন্দ খাওয়া হবে। আজকে আবার বলেছে আমাদেরকে ট্রিট দেবে, মানে আমাদেরকে আবার কোথায় নিয়ে যাবে, মন্দিরা দেবে ওটা, আমি না। তো দেখা যাক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, আজকে আমার স্বপ্ন পূরণ হচ্ছে তাই।
ওর আজকে স্বপ্ন পূরণ হচ্ছে কি শিউলি, ও আজকে আমাদের বলেছে ট্রিট দেবে।
টিপস, তারপরে দেখি কি সারপ্রাইজ দেয়, ও যেহেতু স্বপ্ন পূরণ করছে।
হ্যাঁ একদম, আবার তোর জন্যও তো সারপ্রাইজ রেখে দিয়েছে, মানে সব একসাথে, সব একসাথে আর কি
হ্যাঁ আছে। হ্যাঁ, তোমাদের একসাথে, আমাদের না একসাথে, কিন্তু তোমাদের একটা একটা করে দেখাবো।
দেখাবো। একদম একদম।
মন্দিরটা উপরে বসবে?
হ্যাঁ ও প্যান্ট শার্ট পরে আছে, ওকে ওপরেই দাও। এই গামছাটা সরা। তো যাই হোক চলো, মন্দিরার হাতে ফ্রায়েড রাইস আর চিকেন কষা, ওফ কি ভালোই না লাগে।
আজকে ভালো হয়নি, আগে স্বীকার করে নিচ্ছি, কারণ আজকে খুব তাড়া, আর মস্তিষ্কটা আজকে একটু অন্যরকম আছে।
তো চলো খাওয়া দাওয়া করে নি, আর কটার সময় খাচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই আজকে আমার মাথাটা অন্য ধরনের আছে, মাথা কেটে
এই এখন বাজে বৈকাল 5টা।
এটা নিয়ে আনন্দ পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ারও কিছু নেই, কারণ আমাদের মানে যারা যারা আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলি সবাই জানে যে আমরা এই টাইমে খাই।
ঠিক ঠিক ঠিক,
হয়তো এটা নিয়ে মাথা ব্যথা করার কিছু নেই, কিন্তু আজকে রান্নাটা কেমন হয়েছে এটাই, কারণ মাথার মধ্যে এখন অন্য চক্কর চলছে।
সেটাই বলবো।
তো
ও ঠিক আছে। তো আমি প্রথমে চলে এসেছি, আশা রাখি এই গলিটা মানে কি, এই যে যেখান দিয়ে উঠছি, আশা রাখি তোমরা একটু একটু বুঝতে পেরে গেছো যে কি স্বপ্ন মন্দিরার পূরণ হতে চলেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মবি প্লাজা বোধি সত্যদার দোকান। এর আগেও তোমরা 2 মাস আগেই হয়তো ব্লগ দেখেছো এই দোকানের, কারণ সেদিনকে আমরা কিনতে এসেছিলাম Vivo V30 Pro। কারণ ভিভো V30 প্রোটা খুব বেশি দিন আগে লঞ্চ হয়নি, প্রথম ফোনটা আমরাই নিয়েছিলাম সেদিনও। তা আজকে আবার কি ফোন কিনতে আসলাম তোমাদের মনে ডাউট, মন্দিরারই বা কি স্বপ্ন। তোমরা সবাই জানো আমাদের কাছে আইফোন 14 আছে, ভিভো V29 Pro আছে, ভিভো V30 Pro আছে, তাহলে আবার কি ফোন আর কি লাগবে আর কি। তো সেটাই আর কি দেখছিলাম, কথা বলছিলাম। অবশ্যই তোমাদেরকে বলবো, আশা রাখি কেউ কেউ গেস করতেও পারছো যে এটা কি ফোন আমি দেখছি বা কি দেখলাম। তো অবশ্যই কি ফোন নেব সেটাও তোমাদেরকে দেখাবো। তা প্রথমে আমি এখানে সব রকম প্রসেসিংগুলো কমপ্লিট করতে এসেছিলাম, কারণ তখনও আমরা শিওর না যে ফোনটা নেব কি নেব না, কারণ মন্দিরার স্বপ্ন পূরণ বলে কথা, এই স্বপ্নের পেছনে অনেক কিছু কাহিনী হয়ে গেছে, সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। যে জন্য গতকালকে আমাদের চ্যানেল থেকে কোনো ব্লগ ভিডিও যায়নি, তোমরা জানো। খুব চাপের মধ্যে ছিলাম সত্যি কথা। আর যেহেতু ফোন নেওয়া একটা দেখে শুনে সব কিছু ব্যাপার, যদিও আগে থাকতে সব কিছু দেখা ছিল, তবুও একটা কথাবার্তা, দাম সব কিছুই তো একটা ব্যাপার না। তো ওই জন্য আমি শিউলিকে নিয়েই প্রথমে গেছিলাম যে আদেও ফোনটা কিনতে পারবো কি পারবো না, ও স্বপ্নটা পূরণ করতে পারবো কি পারবো না। কারণ এইটা নিয়ে শুধু আজকে নয়, অনেক দিন ধরেই আর কি কথাবার্তা, জল্পনা কল্পনা, অনেক প্ল্যানিং, অনেক স্যাক্রিফাইস, অনেক কিছুই করলাম। আলটিমেটলি কিছু করেই কিছুভাবেই ফোনটা কিনতে পারছিলাম না। তা সেদিনকে এসেছিলাম, এই ফোনটা থেকে ফটো তুলেছিলাম একটু, সেটাই ওকে দেখাচ্ছিলাম আর কি শিউলিকে, যে এই ফোনের ফটোটাও খুব সুন্দর, এটাও স্যামসাংয়ের ফোন আর কি। তো যাই হোক, সেটাই আমি একটু হচ্ছে ডেমো ফোনটা দেখছিলাম সেলফি তুলে, যে কেমন কি ক্যামেরা এটার। তা যাই হোক, ওখানে দাদা কাজ করছিল, আমি আর কি করব, তাই একটুখানি দেখে নিচ্ছিলাম ফোনটা নেড়ে ঘেটে আর কি। তো চলো যাই। বাহ, এই
তো এই যে রেডি হয়ে গেছি, ফুলিও রেডি হয়ে গেছে।
আরে কি কিনতে যাচ্ছে সেটা কি বলবো?
না আগে যাই, যা আগে যাই তারপর
আর এই যে ওকেও আজকে রেখে দিয়েছি আমাদের বাড়িতে, ও যাবে আমাদের সাথে। আমরা শুধু ওখানে না, আরও একটা জায়গায় যাব। তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো, আজকের ব্লগটা দেখে খুব মজা পাবে, আনন্দ পাবে। কি বলবো, ভাষা নেই। এটা ওর স্বপ্ন, এটা ও জানে
শুধু আমার স্বপ্ন না গো, এদেরও স্বপ্ন।
না, অবশ্যই আমাদেরও স্বপ্ন, কিন্তু ওর সব থেকে বেশি স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ,
যেদিন থেকে ব্যাপারটা ঘটেছে সেদিন থেকে আর কি চিন্তা করে গেছি যে হবে, মানে
কবে পাবো কবে পাবো, কিনতে পারবো।
অনেকবারই কিনতে গেছি কিন্তু বাধা পড়েছে, হয়নি।
দেখো গপু যেদিন চাইবে সেদিনই হবে না, আজকে হয়তো গপুর ইচ্ছা হয়েছে তাই গপু দিয়েছে।
একদম একদম একদম।
আর এইটুকুনি জানি, সবসময় তার উপর বিশ্বাস করি, গপু যেটা করবে সেটা ভালোভাবেই করবে, এটাই বলবো।
তো চলো, দেরি হয়ে যাচ্ছে, একদম পরে আবার দেখা হচ্ছে।
যাও সঞ্চিতা।
তারপরে
কই
গত 2 মাস আগে একবার ফোন করেছিলাম না, সেই ওই যে ইএমআই জমা দেওয়ার জন্য।
ওর গাড়িটা কই?
দেখছি আমি, আসুন।
হ্যাঁ, বলছি ওইটা যখন পে করেছিলাম তখন তো।
আসেই তো নি এখন।
তো ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে সন্ধে হয়ে গেছে। আমি গিয়েছিলাম সকালে ঠিক না, দেখলেই তো 5টার সময় আর কি ভাত খেতেই বসলাম, তারপরে আমি গিয়েছিলাম। তো তারপর সব কিছু রেডি টেডি করে মন্দিরাকে তখনও বলিনি যে ফোনটা হবে, ওকে কিন্তু প্রথমে বলেছি হবে না, মানে ওকে কনফিউশনে রাখতে, ওর তো মন টন খারাপ হয়ে গেছিলো। সেটা আগামী দিনকে আবার বলবো তোমাদের। তো যাই হোক, ফাইনালি এখানে বোধিসত্ত্বদার সাথে কথাবার্তা বলে সব কিছু দেখে নিলাম। আর সঞ্চিতা যেহেতু আমাদের বাড়ি ছিল গতকালকে, মানে আজকে আর কি, তোমরা তো দেখতেই পাচ্ছ, ও এসেছিল একটা দরকারে, আমাদেরই একটা দরকারে। তো ওকে বললাম যে আজকে হট করেই সিদ্ধান্ত নিলাম, সত্যি কোনো প্ল্যানিং ছাড়াই আমাদের আজকের এই স্বপ্ন পূরণ বলতে পারো, কোনো প্ল্যানিং নেই। তো ওকে বললাম যে আজকে এই ভালো দিনে তুমি থেকে যাও আমাদের সাথে। তা বোধিসত্ত্বতা দেখাচ্ছে আমাকে একটা কেক নিয়ে আসবে, সেই কেকটা যে কি পছন্দ তোমাদের, তা সেটাই নিয়েই কথাবার্তা হচ্ছিল। হ্যাঁ, এবার তোমাদের মনে এখনও ডাউট যে আমরা আবার কি ফোন কিনলাম। 2 মাস আগেই তো ভিভো V30 Pro কিনেছি, 29 Pro আছে, আইফোন 14 আছে, তাহলে কি আবার ফোন হঠাৎ করে নতুন করে নিতে গেলাম আর কি। তা দাদা এই দেখো ভিডিও করছে আর কি দাদার জন্য, আর এখানে শিউলিও আমাদের ভিডিও করেছে। তা আর অপেক্ষা করাবো না, তোমাদেরকে ফাইনালি বলেই দেবো এবার যে আমরা অ্যাকচুয়ালি কি ফোন নিলাম বা মন্দিরার কি স্বপ্ন ছিল। কারণ তোমরা অনেকেই জানো মন্দিরা আইফোন খুব একটা পছন্দ করে না, ওই জন্য আইফোনের প্রতি ওর কোনো ভালোবাসাও নেই, কোনো কিছুই নেই। আইফোনটা আমার পছন্দ, আমার পছন্দের জন্য কেনা হয়েছিল। তো যাই হোক, আইফোনটা থাকলো আর কি, আর এই ফোনগুলো তো আছেই। তো আমরা যেটা কিনলাম, মন্দিরার যেটা স্বপ্ন ছিল, অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক কিছুর পর আজকে ফাইনালি আমরা নিলাম স্যামসাং গ্যালাক্সি S24 ultra 12 GB 512 GB. এটাই হচ্ছে আজকের ওর স্বপ্নের ফোন, যেটা কদিন আগে মানে কমাস আগে জানুয়ারিতে মনে হয় লঞ্চ করেছিল ফোনটা, তখন থেকেই নেব নিচ্ছি করে হয়নি। তারপরে ভিভোর ফোন লঞ্চ হলো, ভিভোটা নিয়ে নিতে পারলাম, কিন্তু এটা নেওয়া হয়নি, কারণ যেহেতু এটা ফ্ল্যাগশিপ ফোন, 1,40,000 টাকা দাম, তা সব কিছু টাকা পয়সা ফাইন্যান্সেরও একটা ব্যাপার থাকে। তো দেখো সব কিছু ইচ্ছা করলেই তো উপায় হয় না, তো সব কিছুর জন্য একটা সময় সাপেক্ষও ব্যাপার থাকে।
তো যাই হোক, হয়তো আজকেই সেই দিনটা ছিল। তো এই যে এই স্বপ্নের ফোন মন্দিরা পেয়ে ভীষণ খুশি, এবং ওরই বেশি পছন্দের এই কালারটাও আর কি। আর দাদা এখানে দেখো ফটো তুলে দিচ্ছে। তো এটাই হচ্ছে আজকের সারপ্রাইজ। অবশ্যই কারা কারা Samsung Galaxy S24 Ultra use করছো কমেন্ট করে জানাবে, এবং কাদের কি এক্সপিরিয়েন্স এই ফোনটা ইউজ করে অবশ্যই বলবে। সবে আমরা একদিন হলো ফোনটা কিনেছি, প্রচুর ফিচার্স আছে, এআই তো ঢেলে ফিচার্স দিয়েছে স্যামসাং, মানে সে আর বলার কথা নয়। এবং আমাদের এই ফোনটা আরও এডিটিংয়ের জন্য নেওয়া, যাতে আরও ভালো 4K ভিডিওতে তোমাদের ভালো ভিডিও উপহার দিতে পারি, এবং এআইয়ের মাধ্যমে আরও অনেক কিছু করা যায় ভিডিওতে, সেগুলো করতে পারি, এই জন্যেই আরও এই ফোনটা কিন্তু নেওয়া। আর সবথেকে সব কথার একটাই কথা, এটা হচ্ছে মন্দিরার স্বপ্ন, মন্দিরার জীবনের একটা আশা ছিল। ও S23 আলট্রাও অনেক দিন আগে কিনবে কিনবে করেছিল, কিন্তু সেটা কিনে উঠতে পারিনি আমরা। তারপরেই আমরা ভিভো 29 প্রো নিয়ে নিয়েছিলাম, তারপরে S24 বেরিয়ে গেল, তখনও আমরা কিনতে পারলাম না। যেদিন লঞ্চ হলো কেনার কথাও ছিল, কিন্তু অনেক রকম অনেক সমস্যার মধ্যে থাকার জন্য হয়ে উঠলো না। তা ফাইনালি আজকেই হয়তো গোপাল চেয়েছিল, তাই হয়তো আজকেই ফোনটা কেনা হলো। তা কেনার পর এখানে এই দেখো সব কিছু রেডি করছে ফোনটার আর কি, গ্লাস ট্লাস লাগিয়ে কভার টভার দিয়ে একদম আমাকে সম্পূর্ণ রেডি করে দিচ্ছে। আর এই ভাইলেট কালারটাই হচ্ছে মন্দিরার পছন্দ আর কি, কারণ এই কালারটা অনেক দিন ধরে ও বলেছিল, হয়তো হতোও না আজকে, দাদার ঘরেও স্টকে ছিল না। দাদা বলল যেভাবেই হোক আমি ম্যানেজ করে তোমাকে 512 জিবিটা দিচ্ছি, কারণ আমি বলেইছিলাম যে দাদা আমি নিলে 12 জিবি 512 জিবি স্টোরেজটাই নেব, কারণ এর অনেকগুলো স্টোরেজ আছে, তোমরা তো জানোই। যেহেতু আমার ব্লগ আছে, রিলস আছে, ওই জন্য আমি বেশি স্টোরেজটাই নিলাম, যাতে স্টোরেজটা বেশি করে রাখা যায় আর কি। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাদাভাই বলল যে এখানে আর একটা ফটো তুলতে হবে। তো এখানে দাঁড়িয়ে এই যে দাদা ফটো তুলে নিল আর একটা। তো সেখান থেকে ফোন টোন নিয়ে আমরা সোজা গুটি গুটি পায়ে চলে গেলাম আমাদের কৃষ্ণনগরের ফেমাস রেস্টুরেন্ট, ফ্যামিলি রেস্টুরেন্ট বলতে পারো, যেটা চেনো না এরম মানুষ খুব কমই আছো, সেটা হচ্ছে মাদার্স হাট। মাদার্স হাটের খাবার আমরা কম বেশি সব সময় বাড়িতে অর্ডার দিয়েও খাই। তা মন্দিরা বললো আজকে যেহেতু স্বপ্ন পূরণ করেছো, তাই আমি আজকে তোমাকে একটা ট্রিট দিতে চাই, মাদার্স হাটে খেতে যাব। তা ওর কিন্তু ডায়েট চলছে, তবুও বললো আজকের দিনটার জন্য সব বাদ, আজকে আনন্দের দিন, তো চলো। আলাম ঠিক আছে চলো। তো এই দিদি ভাই জিজ্ঞাসা করছিল অনেক দিন আসা হয়নি, কারণ আমরা সত্যি এত মাদার্স হাটে যাই, এখানে সবার সাথেই চেনা পরিচিত হয়ে গেছে আর কি। আমি বললাম যে না সত্যি যা আসা হয় তো হয়নি, কিন্তু বাড়িতে হোম ডেলিভারি আমাদের মাসের মধ্যে মনে হয় 15 দিন হয়তো মাদার্স হাটের খাবারই আমরা খাই আর কি কম বেশি। তো যাই হোক, এখানে খাবারের অর্ডার নিতে চলে এসেছিলো এই দিদিভাই। আমি মেনু কার্ডটা দেখছিলাম, প্লাস মাদার্স হাটের অ্যাপও আছে। আর এই দেখো এখানে এসেও তোমাদের মতন ভালোবাসার ছোট্ট ছোট্ট এই বোনগুলোকে পেয়ে গেছিলাম, মানে বোন ঠিক নয়, মানে মেয়ের বয়সী আর কি। এরা সবাই আমাদের ভিডিও দেখে। আর এটা হচ্ছে ওনার ওদের সব মা আর এমনি মনে হয় পিসি আর কি। যাই হোক সবাই মিলে ওনারা খেতে এসেছিলেন, তা আমাদের দেখে একটুখানি কথা বলে গেল, খুব ভালো লাগলো। আর এই দেখো মাদার্স হাটের নতুন একটা রোবট এসছে, রোবটটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। কি সুন্দর কথা বলে এই রোবটটা। তোমাদেরকে একটুখানি শোনাবো, কারণ যেহেতু পেছনে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, এবার কপিরাইটের জন্য আমি গানটা মানে ভয়েসটাই দিতে পারিনি, নাহলে ডাইরেক্ট ভয়েস দিতে বেশ ভালোই লাগে। তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা পিৎজা, যেটা মন্দিরার খুব ফেভারিট, তার সাথে নিয়ে নিয়েছিলাম বাটার নান, গ্রিন স্যালাড আর একটা চিকেনের কি রেসিপি আমার সঠিক এই মুহূর্তে মনে নেই। তো আমরা চারজনা মিলে গেছিলাম, আমি, শিউলি, মন্দিরা আর হচ্ছে সঞ্চিতা, যে বন্ধুটা আমাদের কাছে এসছে, বাড়িতে এসছে আর কি। তো প্রথমে পিৎজাটা দিয়েই শুরু হয়েছিল আর কি। পিৎজা খেতে আমিও ভীষণ ভালোবাসি। এবার তোমরা হয়তো অনেকে কমেন্ট করবে তোমরা এত ফাস্টফুড খাও বলে তোমাদের এত চেহারা ফুলে যাচ্ছে। এটা কিন্তু একটা কারণ, এটাও সত্যি কথা, মিথ্যে কথা বলবো না। ফাস্টফুডটা আমাদের একটু বেশি খাওয়া হয় আর কি। তো যাই হোক, চলো আনন্দের দিনে আনন্দ করে খাচ্ছি আজকে, এটা আমার কাছে ভীষণ আনন্দের একটা বিষয়। আর মন্দিরার জীবনটা অনেক কষ্টে গেছে, অনেক দুঃখে গেছে, তাই আমি চাই ও বাকিটা জীবন যেন অনেক অনেক আনন্দ ভগবান ওকে দেয়, ওর প্রতিটা স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া। তো যাই হোক, সবাই মিলে এই যে খাওয়া দাওয়া শুরু করেছি। আর শিউলিকেও দেখো, বেচারি শিউলির খুব চাপ যায়, কারণ হচ্ছে কি যে ও ছোটোখাটো মানুষ, এমনি ওকে নিয়ে এদিক ওদিক করে বেড়াই, তো এমনি কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু কালকে আমাদের ওপর দিয়ে ভীষণ চাপই গেছে, কারণ কাল অনেকগুলো কাজ একসাথে করা হয়েছে আর কি, যে জন্য 5টা বেজে গেল খেতে খেতে। তো যাই হোক, এ দেখো এখানে খাওয়া দাওয়া চলছে এবং মাদার্স হাটের পিজার তো কোনো কথাই হবে না, অনেকেই হয়তো তোমরা এসছো।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে।
এই যে অনন্যা আমাদের খাবার নিয়ে চলে এসেছে।
তোমরা তো শুনেই নিলে, ওই রোবটটার নাম হচ্ছে অনন্যা। ওই যে বলছে কি সুন্দর, আমি অনন্যা, আমি খাবার নিয়ে চলে এসেছি, প্লিজ আপনারা সবাই সাইড দেন। তো বাদবাকি খাবারগুলো ওই রোবটটাই আমাদেরকে নিয়ে এসে দিল আর কি। এই জিনিসটা মাদার্স হাটের আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো আমরা নিয়ে নিয়েছিলাম নান, চিকেনের আরও কী সব, মানে কি রেসিপি এটা মন্দিরা বলতে পারবে। যাই হোক, খুব টেস্টিফুলই ছিল এবং খুবই সুন্দর। তার সাথে স্যালাড, লাস্টে আমরা একটা আইসক্রিম নিয়েছি, প্লাস আর একটা যেন কি নিয়েছি মনে করতে পারছি না। যাই হোক, টুকটাক এইসব খাওয়া দাওয়া করে ওসিয়ান কি একটা সেই জুসের মতন, মন্দিরা বললো আমি খাবো, তো আমি বললাম ঠিক আছে চলো, তোমার জন্য আজকে সব কিছু পারমিশন ফ্রি আছে আর কি। তো এই যে এইটা হচ্ছে সেই জিনিসটা, কারণ ট্রিটটা কিন্তু মন্দিরাই দিয়েছিল আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আগামী দিনও খুব সুন্দর একটা ভিডিও আসছে, দেখতে কেউ মিস করো না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।